স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি একটি মনোমুগ্ধকর science fiction movie, Valerian and the City of a Thousand Planets. মহাকাশের এক মহাজাগতিক শহর যেখানে বাস করে ইউনিভার্সের বিভিন্ন প্রজাতি এবং সেখানে ঘটে যাওয়া রহস্যময় কাহিনী নিয়ে তৈরি হয়েছে এই সিনেমা। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই পিয়াল নামের একটি গ্রহ, যেখানে শান্তিপূর্ণ এবং সুন্দর নীল রঙের প্রাণীরা বাস করে। তারা সমুদ্রের কাছাকাছি বাস করে এবং মুক্তো সংগ্রহ করে। একদিন তাদের শান্তিপূর্ণ জীবন ভেঙে যায় মহাকাশে একটি বিশাল যুদ্ধে। ধ্বংস হয়ে যাওয়া মহাকাশযানগুলো গ্রহে আছড়ে পড়ে এবং পুরো গ্রহ আগুনে পুড়ে যায়। রাজকন্যা লিহমিনা গ্রহ ধ্বংস হওয়ার আগে তার আত্মিক শক্তি মহাবিশ্বে প্রেরণ করে। পিয়াল গ্রহ ধ্বংসের স্মৃতি ভ্যালেরিয়ানের স্বপ্নে বারবার ফিরে আসে। ভ্যালেরিয়ান ফেডারেশন স্পেশাল এজেন্ট হিসেবে কাজ করে এবং তার সহকর্মী লরেলিন তার সঙ্গে নতুন মিশনের জন্য প্রস্তুতি নেয়। তাদের লক্ষ্য হল একটি বিশেষ প্রাণী, মূল কনভার্টার, উদ্ধার করা যা যে কোনো বস্তুকে অসংখ্যবার গুণিত করতে পারে। ফেডারেশন মূল কনভার্টারকে তাদের গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে। ভ্যালেরিয়ান এবং লরেলিন তাদের প্রথম মিশনে ভার্চুয়াল রিয়ালিটি তৈরি বিগ মার্কেটে প্রবেশ করে। এই বাজারে একসঙ্গে বিভিন্ন মাত্রায় কেনাকাটা করা যায়। ভ্যালেরিয়ান একটি সাহসী পরিকল্পনার মাধ্যমে শত্রুদের ফাঁকি দিয়ে মূল কনভার্টার উদ্ধার করে, কিন্তু পালানোর পথে তাদের উপর আক্রমণ হয়। শত্রুরা তাদের আটকানোর চেষ্টা করলেও ভ্যালেরিয়ান ও লরেলিন নিজেদের অসাধারণ বুদ্ধিমত্তা ও যুদ্ধকৌশল দিয়ে শত্রুদের পরাস্ত করে। ভ্যালেরিয়ান এবং লরেলিন ফিরে আসে অ্যালফায়, যা City of a Thousand Planets নামে পরিচিত। এটি এমন একটি মহাজাগতিক শহর যেখানে বিভিন্ন প্রজাতি একসঙ্গে বাস করে। অ্যালফার কেন্দ্রে একটি অদৃশ্য শক্তি ছড়িয়ে পড়ছে, যা পুরো শহর ধ্বংস করে দেওয়ার হুমকি দিচ্ছে। হঠাৎ একদিন সেই শক্তি মূল ব্রিজে হামলা করে এবং আলফার কমান্ডারকে অপহরণ করে নিয়ে যায়। ভ্যালেরিয়ান ও লরেলিন তাদের আটকাতে চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। লরেলিনকে হঠাৎ শত্রুরা অপহরণ করে নিয়ে যায়। ভ্যালেরিয়ান তাকে উদ্ধার করতে একাই অভিযানে নামে। তিনি শত্রুদের ঘাঁটিতে প্রবেশ করে একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হন। ভ্যালেরিয়ানের সাহসিকতা ও বুদ্ধিমত্তা তাকে শত্রুদের জালে পড়া থেকে রক্ষা করে। তারপর এক ভয়ানক প্রজাতির সাথে লড়াই করে তারা এবং শেষ পর্যন্ত তিনি লরেলিনকে মুক্ত করেন। কিন্তু সে তার এক বন্ধুকেও হারায় সেই প্রজাতির থেকে পালানোর সময়। তদন্ত চালিয়ে ভ্যালেরিয়ান এবং লরেলিন জানতে পারে পিয়াল গ্রহ ধ্বংসের পেছনে মূলত কমান্ডার ফিলিট দায়ী। তিনি এই সত্য লুকিয়ে রাখতে চেয়েছিলেন যে তার নির্দেশে যুদ্ধজাহাজ পিয়াল গ্রহকে ধ্বংস করেছে। ফিলিট পুরো ঘটনাটি ধামাচাপা দিয়ে মূল কনভার্টার এবং বেঁচে যাওয়া পিয়াল জাতিকে ব্যবহার করতে চেয়েছিল। পিয়াল জাতির বেঁচে থাকা সদস্যরা অ্যালফার গভীরে তাদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে।
কমান্ডার ফিলিপ তার মিশন চালিয়ে যাওয়ার জন্য পুরো অ্যালফায় বিশৃঙ্খলা সৃষ্টি করে। ভ্যালেরিয়ান এবং লরেলিন তাকে থামানোর জন্য তাদের সর্বশক্তি প্রয়োগ করে। তারা পিয়ার্ল জাতিকে তাদের হারানো প্রযুক্তি এবং মূল কনভার্টার ফিরিয়ে দেয়। শেষ লড়াইয়ে ফিলিপ পরাজিত হয় এবং পিয়ার্ল জাতি তাদের নতুন গ্রহ পুনর্গঠনের যাত্রা শুরু করে। ভ্যালেরিয়ান ও লরেলিন তাদের সাহায্য করে এবং তারা একটি লম্বা ছুটিতে চলে যায়। এই ছিল Valerian and the City of a Thousand Planets মুভির কাহিনী। মহাকাশের এক অনন্য যাত্রা এবং ষড়যন্ত্র উন্মোচনের এই গল্প আপনাকে পুরো সময় ধরে আকর্ষণ করে রাখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।